কলম খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যতক্ষণ কালি থাকে ততক্ষণ কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে থাকি, আর যখনই কালি শেষ হয়ে যায় তখনই এটাকে আমরা ছুঁড়ে ফেলে দিই। আমাদের সমাজেও কিছু মানুষ আছে, দেখবেন যখন প্রয়োজন হয় তখন আপনাকে ব্যবহার করবে, প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিবে। তো আসলে এটা কিন্তু ঠিক না, কারণ যাকে দিয়ে আপনার একটু হলেও উপকার হয়েছে তার কথা কিন্তু স্মরণ রাখা উচিত, তাকে মনে প্রাণে ভালোবাসা উচিত। Asalamolaykum, কেমন আছেন আপনারা সবাই? কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমার মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। তো ফুল আসলে সবারই ভালো লাগে, তো আমি কিন্তু ব্যতিক্রম নই। ফুল, গাছ, লতা পাতা সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, এটা ছিল সকালবেলা। তো আজকে একটু মানে খুব সুন্দর একটি নাস্তা আমি তৈরি করব, সেজন্য আমি ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখলেন প্রথমে আমি কলা নিয়েছি, ব্রেড নিয়েছি, তারপর দুধ নিব, আর এখানে আছে আমার সামান্য একটু ময়দা, গুঁড়ো দুধ, তারপর চিনি আছে। তো ডিমটাকে প্রথমে আমি ফেটিয়ে নেব ভালোভাবে, তারপরে সুন্দর করে আমি এখানে দুধ অ্যাড করে দিব। কলাটা আমি একটু ম্যাশ করে তারপর ব্রেডের মধ্যে দিয়ে দিব। এভাবে করে আপনারা নাস্তা তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে দুধ দিয়ে এরকম ডিম দিয়ে করা যায়, এটা একরকম মজা, আর ভিতরে কলা দিয়ে মানে দিলে অন্যরকম একটা স্বাদ আসে। তো সবসময় আসলে একই রকম নাস্তা কিন্তু মানে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্নভাবে করলে কিন্তু ভালো লাগে। তো আমার এই নাস্তাটি খেতে মানে খুবই মজা হয়েছিল, সেজন্য ভাবলাম যে আমি আমার আপু ভাইয়াদের সঙ্গে একটু শেয়ার করে হয়তো কারো না কারো কাজে লাগবে। আসলে নাস্তা তো আমরা সবাই কম বেশি পারি, তো মাঝে মধ্যে দেখাই কি করি, তো এটাই আর কি। তো আমি তো জানি না কে বা কারা আমার এই ব্লগটি দেখছেন, তবে যেই দেখছেন না কেন ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর প্লিজ টেনে টেনে দেখবেন না, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার যেরকম উপকার হবে আমিও কিন্তু একটু উপকৃত হব। আর আরেকটি রিকোয়েস্ট যে ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, কমেন্ট করবেন যে মানে ভিডিও রিলেটেড, হ্যাঁ আপনার মন গড়া কোনো কমেন্ট করবেন না। ভিডিও রিলেটেড কোনো কমেন্ট যদি করে আমার পাশে থাকেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। না হলে কিন্তু ইউটিউবের যে চোখ আছে, রোবটের যে চোখটা, ওইটা কিন্তু সে বুঝে যায়। আসলে আমার ইদানিং 10 থেকে 12টির মতো মানে সাবস্ক্রাইবার তুলে নেওয়া হয়েছে। তো আমার সাথে এরকম হয়েছে, অনেক আপুদের সাথেও এরকম হয়। তো প্লিজ আপনারা এরকম করবেন না, কারণ এটা কিন্তু খুব একটা লজ্জার বিষয়, খারাপ কথা। আর ছোটো মন মানসিকতাও দেখায়। সামান্য subscribe, এটা কি বলবো, মানে ভাবতে গেলে মানে খুব নিজেকে ছোট মনে হয়। কেউ আমরা চাই না এরকম কাজ করি, আমিও করব না। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারাও এরকম কাজ করবেন না প্লিজ। তো আমার আপু ভাইয়েরা তো অনেক লক্ষ্মী, অনেক ভালো, অনেক বড় মনের মানুষ আপনারা, কারণ তা না হলে তো মানে আমার কমেন্ট যেভাবে আমি দেখি খুব সুন্দর করে মানে অনেকে কমেন্ট করেন, অনেক আপুরা। তো আপুরা তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আমিও ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের ভিডিও দেখার। মানে আসলে বুঝতেই পারছো সংসারের সমস্ত কাজ নিজেই করতে হয়, আর তারপর আবার ভিডিও দেখা। তো আমরা মনে কষ্ট নেব না, একে অপরে মানে বোঝার চেষ্টা করব। তো যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমার ফ্রিজটা বেশ কয়দিন হয়ে গিয়েছে আমি মানে পরিষ্কার করবো আর করা হয়নি। তো আজকে ভাবলাম আজকে যেহেতু একটু ঠান্ডা কম, সেজন্য কিন্তু আমি মানে অন্য কাজ রেখে আমি এই যে ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি। তো আমি যেভাবে ফ্রিজ ক্লিন করি সেটাই শেয়ার করছি। প্রথমে গরম পানির মধ্যে ভিম লিকুইড নিয়েছি, নিয়ে আমি ভালোভাবে এখন পরিষ্কার করে নেব। একটু গরম পানি দিয়ে করলে মানে সুন্দর পরিষ্কার হয়, আর সবসময় পরিষ্কারই থাকে। কিন্তু ওই যে আচার রেখেছিলাম, আর তো আচারের তেল পড়ে গিয়েছিল, তো এছাড়াও হালকা পাতলা ময়লা হয়েছিল। তো আজকে কিন্তু অনেক ভালো লাগছে মনের মধ্যে, কারণ পরিষ্কার যে কোনো জিনিসই ভালো লাগে। আর আমার এই যে ছোট্ট ছোট্ট যে আমি ম্যাট বিছিয়েছি, আমার কিছু ম্যাট বাসা চেঞ্জ করার সময় হারিয়ে গিয়েছে, তো যেগুলো আছে সেগুলো দিয়ে এখন কাভার করে নিলাম। পরবর্তীতে সময় সুযোগ করে এখানে মানে ম্যাট কেনার চেষ্টা করব। আর এই যে আমি নিচে আচার রেখেছি, তারপর সবজিগুলো রাখি, এভাবেই আমি এভাবে করে রাখলে ফ্রিজটা মানে সুন্দর থাকে, ময়লা হয় না আর দুর্গন্ধমুক্ত থাকে, সুন্দর অর্গানাইজ থাকে। তো আমি কিন্তু এভাবেই আমার ফ্রিজটা গোছানোর চেষ্টা করি। যদিও আমার এই ফ্রিজটা কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে, 16-17 বছর চলে ইনশাল্লাহ। এটা হচ্ছে র্যাঙ্কস ফ্রিজ, কোম্পানিটা অনেক ভালো। র্যাঙ্কস প্রথম শুরুতে যে আমরা নিয়ে নিয়েছিলাম সেই জন্য কিন্তু অনেক ভালো পড়েছে, এখনও অনেক ভালো মাশাল্লাহ, কি বলবো, এখনও কোনো কিছু মানে নষ্ট হয়নি, সেজন্য ব্যবহার করছি। আর ডিপ ফ্রিজ তো আমার আছে নর্মাল, এটা মানে চলে আর কি। তো আলহামদুলিল্লাহ যা আছে এটার উপরে সন্তুষ্ট, কারণ ভাড়া বাসায় বুঝতেই পারছেন নিলে অনেক কিছু নেওয়া যায়, টানাটানি করা খুব কষ্ট হয়ে যায়। তো শুধু জিনিস করলে তো হবে না, এগুলো যখন বাসা পরিবর্তন করে অবস্থা খারাপ হয়ে যায়, সেই জন্য এখন ভাবছি আগে যা করেছি এখন যেটা বেশি দরকার সেটাই করার চেষ্টা করব, কারণ কষ্ট তো আমাদেরই হয়। ঘর বাড়ি যখন করবো ইনশাল্লাহ তখন নতুন নতুন সব ফার্নিচার করার চেষ্টা করব, পুরাতনগুলো স্মৃতি হিসাবে রেখে দেওয়ার চেষ্টা করব। কথা বলতে বলতে লাইক কমেন্ট শেয়ার করা বলবো ভুলে গিয়েছি, তো ভালো লাগলে subscribe করে আমার পাশে থেকে যাবেন, আর যদি বেশি ভালো লাগে তার একটু শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফ্রিজটা সাজিয়ে নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আর কিছু মানি প্লান্ট গাছ রেখেছি, আর্টিফিশিয়াল ফুল দিয়ে এখানে আমি একটু সাজিয়ে নিলাম, আর এগুলো আমার আগেই করা ছিল। তো চোখের সামনে আসলে এরকম গোছানো থাকলে ভালো লাগে। আসলে ঘর গোছাতে কিন্তু সুন্দর একটা মন লাগে আর সময়ও লাগে। যেসব আপুরা ঘর গোছাতে পছন্দ করেন বা এইসব কাজ করেন তাদের কিন্তু কি বলবো, তারা নিজের সংসারটাকে ভালোবাসেন বিধায় এগুলো করেন। ভালোবাসা না থাকলে আসলে এগুলো হয় না। তো ভালোবাসা আছে বিধায় নিজের কথা চিন্তা না করে জান প্রাণ দিয়ে নিজের সংসারের সমস্ত কাজ করার চেষ্টা করি, ভালোবেসেই করি। তো ভালোবাসা না থাকলে আসলে মনে হয় না এইসব কাজ আমরা মানে করব। তো ভালোবাসা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ, কোনো কিছু নোংরা থাকলে সেখানে ফেরেশতারাও কিন্তু প্রবেশ করে না। আর শরীর স্বাস্থ্যেরও একটা ব্যাপার আছে। তো যাই হোক, অনেক কথাই বলেছি। প্রেশারটা একেবারে মানে নামিয়ে গিয়েছে। তো একটা ডিম সিদ্ধ করে খাচ্ছিলাম, এটা ছিল রাতের বেলা। সকালে অলরেডি একটা খেয়েছি। আমার যখন প্রেশার একদম লো মারে তখন কিন্তু আমি ফুটফাট করে একটা ডিম খেয়ে ফেলি। তো মাশাআল্লাহ স্যালাইনটাও খেয়ে নিই। আসলে শরীরের প্রতি তত যত্ন নিই না, কারণ মানে সবসময় চিন্তা করি ফ্যাট হয়ে যাব কি না। তো এখন আমি যেটা দেখাচ্ছি, শীত এসেছে, শীতের পিঠা খাবো না সেটা হয় না। এর জন্য আমি দুধ নিয়েছি, সুজি নিয়েছি, চাউলের গুঁড়ি, একটু ময়দা, চাউলের গুঁড়ো অল্প নিয়েছি, ময়দা না সরি আটা, ময়দা হলেও হবে। ডিম নিয়েছি দুইটা। এখন আমি কেক বানাবো। কেকের মধ্যে একটু চাউলের গুঁড়ো দিব যাতে একটু শক্ত টাইপের হয়। কেক বলতে এই কেকটা আমি দুধে ভিজানোর জন্যই তৈরি করব। মাশাল্লাহ এই রেসিপিটা দারুণ হয়েছিল। তো অনেক সময় হয় কি, চিতই পিঠাটা মানে বানালে উঠতে চায় না, তো ছিদ্র না হলে কিন্তু এটা ভিজে না বা মজা লাগে না। তো এভাবে করে খেলে দেখবেন বাসায় বানিয়ে এমন মজা হয়। তো আমি যে পাউডার চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, ডিমগুলো ফেটিয়ে নেব। তারপর আটা, বেকিং পাউডার, সামান্য বেকিং সোডা, এগুলো আমি একটু মিক্স করে দিব। দুধ দিতে হবে, দুধ না দিলে কিন্তু মজা লাগবে না। তো লবণটাও চেক করে নেবেন। আর আমি একটু ভ্যানিলা এসেন্স দিতে হবে, কারণ যেহেতু এখানে ডিম দেওয়া হয়েছে। আর গোলাটা ঠান্ডা পানি দিয়ে আমি গুলে নিয়েছি। আর দুধটা হালকা গরম ছিল, বলতে গেলে একেবারে ছিল না। তো যাই হোক, এরকম করে বাসায় আপনারা তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আসলে দুধের তৈরি যে কোনো জিনিসই কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর এখন তো শীতকাল, শীতের সময় পিঠা চিড়া না খেলে আসলে ভালো লাগে না। তো আমি এখানে ক্যারামেল বানাবো, সেই জন্য এই যে চিনি দিলাম, তারপর দারচিনি, তেজপাতা, লবণ। তো গুড় থাকলে গুড় দিয়ে করতাম, গুড় যেহেতু নাই সেজন্য আমি চিনি দিয়ে ক্যারামেলটা বানানোর চেষ্টা করছি। তো কি বলবো আপনাদেরকে, মানে এই রেসিপিটা এত মজা, তো আমি আর শেয়ার না করে থাকতে পারলাম না। তো খুবই মজা হয়েছিল। তো আমি বলবো যে আমার এই ভিডিওটি যারা দেখবেন তারা বাসায় প্লিজ একবার হলে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন যে খুবই স্বাদ মজা হয়। এটা আমার মন গড়া কথা না, আসলে আমি যেটা খেয়ে মজা পাই সেটাই কিন্তু শেয়ার করার চেষ্টা করি। দেখেন সফটি সফটি পিঠা মানে কেক আর কি। তো যাই হোক, কেক পিঠা বলা যায়, কারণ এখানে আমি চাউলের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু এমনিও খাওয়া যাবে। জানি না আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে। আর আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, মানে কি বলবো, মনটা আনন্দে ভরে যায়। আমি দোয়া করি মন থেকে, আল্লাহ তোমাদেরকে নেক হায়াত দারাজ করুক। আর আমার জন্য তোমরা সবাই দোয়া করবে, যাতে আমি যা কিছু জানি তোমাদের মাঝে শেয়ার করতে পারি। তো তোমাদের ভিডিওগুলোও আমি কিন্তু দেখি, অনেক ভালো লাগে। অনেক নতুন নতুন আপুরা মানে ব্লগ তৈরি করছে। তো চেষ্টা করো, ধৈর্য ধরো, ইনশাল্লাহ একদিন স্বপ্ন পূরণ হবে। তো যাই হোক, কথা বলতে বলতে দুধের মধ্যে আমি এটাকে ভিজিয়ে দিলাম। সকালবেলা যদি আল্লাহ খাওয়ায় তাহলে খাবো, তো সারা রাত এটা মানে ভিজবে আর কি। তো আজকে কিন্তু আমি রান্নাবান্না শেয়ার করব না, কারণ রান্নাবান্না শেয়ার করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এটাই শেয়ার করব। এই যে দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলা, আলহামদুলিল্লাহ খুব টেস্ট হয়েছিল, খুব নরম হয়েছিল। আমি বেশি খেয়েছিলাম কারণ এত মজা হয়েছিল, তো বলার ভাষা নেই। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর নেয়ামত সবসময় খাওয়াচ্ছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই, কারণ আল্লাহ খাওয়াচ্ছে বিদায় মানে এখনও বেঁচে আছি সুস্থ মতো, এটাই আর কম কি। আবারও বলছি, শীতের মধ্যে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।